আজকের বিতর্কে একদিকে আছেন প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, অন্যদিকে মার্কিন সেনেটরদের একজন কণ্ঠস্বর। যুক্তি, বিশ্লেষণ ও বাস্তবতার প্রতিনিধি। ডিবেট শুরু। ট্রাম্প: আমেরিকার মানুষকে নিরাপদ রাখার জন্যই আমি এই সিদ্ধান্ত নিয়েছি। ইরান পারমাণবিক অস্ত্র বানাতে চলেছে, আমি শুধু তাদের থামিয়েছি। আপনি থামিয়েছেন না আগুনে ঘি ঢেলেছেন? আমাদের গোয়েন্দা রিপোর্টে কোথাও বলা হয়নি যে ইরান এখনই বোমা তৈরি করছে। গোয়েন্দা রিপোর্ট সবসময় নির্ভরযোগ্য নয়। আমি দায়িত্বশীল নেতার মতো আগেই ব্যবস্থা নিয়েছি। আপনি আগে ব্যবস্থা নিয়েছেন না ইসরায়েলের কথায় কাজ করেছেন? ইসরায়েল আমাদের সবচেয়ে বড় মিত্র। তাদের সুরক্ষা মানেই আমাদের সুরক্ষা। মিত্রতা মানে তাদের কথা মতো চলা না। আমেরিকার স্বার্থ আগে দেখতে হবে। আমি তো আমেরিকার স্বার্থেই করেছি। এই অঞ্চলে যদি যুদ্ধ ছড়ায়, দোষ আমার নয়, দোষ ইরানের। যুদ্ধ কে শুরু করল সেটাও দেখতে হয়। কূটনীতি ব্যর্থ হওয়ার আগেই আপনি হামলা চালালেন। কূটনীতি দিয়ে কিছু হয় না। শক্তি না দেখালে ওরা কিছু বোঝে না। শক্তির অপব্যবহার করলে বিপরীতে আরও বড় প্রতিক্রিয়া আসে, সেটাই আপনি বুঝতে পারছেন না। আমার সিদ্ধান্তে আজ ইরান থেমে গেছে। তারা ভয় পেয়েছে। তারা থেমেছে না পাল্টা প্রস্তুতি নিচ্ছে, সেটা কয়েকদিন পরেই দেখবেন। আমি আমেরিকান জনগণের জন্য কাজ করেছি। কেউ কিছু না করলেও আমি করেছি। আপনি করেছেন, কিন্তু সেটা কতটা যুক্তিসঙ্গত ছিল ইতিহাস বিচার করবে। আমি ইতিহাস গড়েছি, দুর্বল প্রেসিডেন্টদের মতো বসে থাকিনি। যখন আগুন লাগে সবাই দৌড়ায় না, কেউ কেউ পানি নিয়ে এগোয়। সেটাই প্রকৃত নেতৃত্ব। আমি কোনো হুমকিকে সহ্য করব না। আজ না থামালে কাল নিউ ইয়র্ক ধ্বংস হতে পারত। আতঙ্ক সৃষ্টি করে যদি যুদ্ধ শুরু করেন, তাহলে জনগণ ভুগবে, আপনি না। আতঙ্ক নয়, এটা রক্ষার পরিকল্পনা, আমেরিকাকে নিরাপদ করার সিদ্ধান্ত। আর সেই নিরাপত্তার নামেই যদি হাজারো নিরীহ লোক মরতে থাকে, তাহলে সেটা রক্ষা না, বর্বরতা। আপনারা শুধু মানবাধিকার বলেন, কিন্তু বাস্তবতা বোঝেন না। বাস্তবতাই বলছে, এই হামলা আমেরিকাকে আরও বেশি শত্রু তৈরি করে দিচ্ছে। শত্রু থাকবেই। আমি ভয় পাই না, আমি জবাব দিতে জানি। কখনো কখনো জবাব না দিলেই সবচেয়ে বড় সাহস দেখানো হয়। আমেরিকাকে কেউ হুমকি দিলে আমি থেমে থাকব না। হুমকি আসলেই মোকাবিলা করতে হবে, কিন্তু বুদ্ধিমত্তা দিয়ে, বোমা দিয়ে না। ইরান যদি ভাবত আমরা কিছু করব না, তারা আরও এগিয়ে যেত। আর এখন তারা পাল্টা প্রস্তুতি নিচ্ছে। এক আঘাতে যুদ্ধ শেষ হয় না। আমি প্রস্তুত আরও পদক্ষেপ নিতে, দেশের জন্য। আর আমরাও প্রস্তুত এই দেশকে যুদ্ধের গহ্বর থেকে টেনে বের করতে। যুক্তি বনাম আগ্রাসন, নিরাপত্তা বনাম সংঘর্ষ, আপনি কোন পক্ষ নেবেন? কমেন্টে লিখুন, ট্রাম্প ঠিক না সেনেট?